আল্লাহু আল্লাহু
আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমার ভাইয়ের দেওয়া আমানত আমি খেয়ানত করেছি, আল্লাহ আমি নিজের প্রতি জুলুম করেছি। এই বলে সালাবা বাড়ি ছেড়ে চলে গেছে। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে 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 দেখে আমার ভাই সালাবা আনসারী হাউমাউ করে আল্লাহর দরবারে কান্দে আর বলে, আল্লাহ আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। এইভাবে কাঁদতে থাকে। জিব্রাইল বলতেছেন, সালাবা আনসারীকে কেন বিদায় করলেন? ঘোষণা শুনে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সালাবা আনসারীর জীবনের তামাম গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বান্দা আবার অপরাধ করে, আবার অন্যায় করে, আবার রবের কাছে ফিরে আসে আর বলে, আল্লাহ আপনি গুনাহ ক্ষমা করতে পারেন, আপনি গুনাহের কারণে আযাব দিতে পারেন, আপনি ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না। এই ভেবে বান্দা আবার আল্লাহর কাছে তওবা করে। কান্নাকাটি সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে তার জানাজার ভিতরে এত পরিমাণ ফেরেশতা নাজিল করেছে, ফেরেশতার কারণে জমিনের ভিতরে কোথাও পা রাখার জায়গা নাই। গেলে অন্যায় হয়ে গেলে, অন্যায় করে ফেললে এরপর জাকারুল্লাহ, আল্লাহর কথা স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং তারা তাদের গুনাহের কারণে আল্লাহর কাছে ক্ষমা চায়। আর সে বলে, ওমাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া গুনাহ ক্ষমাকারী আর কে আছে? আল্লাহই তো গুনাহ ক্ষমা করে। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, সে যে গুনাহের কাজ করেছিল ওই গুনাহের কাজ সে আর করে না। খাটিয়ে দিলে, একানিষ্ঠ দিলে যে তওবা করে, আর সেই গুনাহের সে ফিরে যায় না। ওহুম ইয়ালামুন, জেনে শুনে। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের জন্য রয়েছে রবের ক্ষমা। ও জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এমন জান্নাত আল্লাহ তাআলা তাদের দিবেন যেই জান্নাতের নিচ দিয়ে কি প্রবাহিত, নহর প্রবাহিত। খালিদিনা ফিহা, সেই জান্নাতের ভিতরে তারা চিরস্থায়ীভাবে থাকবে। ওয়া নি'মা আজরুল আজরুল আমিলিন, আর আমিলিন অর্থাৎ আমলকারীদের জন্য কতই না উত্তম পুরস্কার হবে সেই জান্নাত। মদিনার একজন সাহাবীর নাম হলো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার একজন সাহাবীর নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে, মক্কা থেকে তিনি মদিনায় গিয়েছেন। মদিনায় যে সাহাবীর বাড়ি, তিনার নাম হলো সালাবা ইবনে সালাবা। সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্ব গ্রহণ করেছেন, থাকার জায়গা দিয়েছেন। স্ত্রী, সন্তান, পরিবার পরিজন তার কাছেই থাকে, তার বাড়িতেই থাকে। তাবুকের যুদ্ধের সময় সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে চলে যাবেন। মদিনার যেই সাহাবী সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই, আমার স্ত্রী সন্তান আপনার কাছে আমানত রেখে আমি গেলাম। সাহাবী যখন যুদ্ধে চলে গেল, এদিকে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে শয়তান এই কুমন্ত্রণা দিল, সালাবারে, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বড় সুন্দর, তুমি তার নিকটে যাও। কুমন্ত্রণা যখন মনের ভিতরে দিল, তখন সালাবা আনসারী পর্দার ভিতরে গিয়ে সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত ধরল। হাত ধরার সঙ্গে সঙ্গে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বললেন, সালাবা, তোমার তো উদ্দেশ্য ভালো না, আমি কিন্তু তোমার ভাইয়ের রেখে যাওয়া আমানত, আর আমি দেখতেছি তুমি যেই কাজ শুরু করতেছো এই কাজ যদি তুমি করো, কিয়ামতের দিন আল্লাহর সামনে কিভাবে তুমি মুখ দেখাবা, জাহান্নামের আযাব থেকে কি তুমি মুক্তি পাবা, জাহান্নামের আযাব কি তুমি সহ্য করতে পারবা? সালাবি আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে জাহান্নামের ভয় ঢুকে গেছে, হাসরের মাঠের ভয় ঢুকে গেছে, কবরের ভয় ঢুকে গেছে। সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিয়ে পাহাড়ের দিকে চলে গেছে, কান্দে কান্দে পাহাড়ে চলে গেছে আর বলে, আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমার ভাইয়ের দেওয়া আমানত আমি খেয়ানত করেছি, আল্লাহ আমি নিজের প্রতি জুলুম করেছি। এই বলে সালাবা বাড়ি ছেড়ে চলে গেছে। এদিকে সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ থেকে ফিরে এসেছে, স্ত্রীর কাছে এসেছে, ঘটনা শুনেছে। তখন তিনি শুনে সে ভাইয়ের খোঁজে বের হয়েছে, সালাবা আনসারী কোথায়? সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে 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 দেখে আমার ভাই সালাবা আনসারী হাউমাউ করে আল্লাহর দরবারে কান্দে আর বলে, আল্লাহ, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। এইভাবে কাঁদতে থাকে। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, তুমি যদি অপরাধ করো, অন্যায় করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেবে, চলো এবার বাড়িতে ফিরে চলো। সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আমি বাড়ি যাব না, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, আমার ভাইয়ের রেখে দেওয়া আমানত আমি খেয়ানত করেছি, আমি বাড়িতে যাব না। তুমি যদি আমাকে বাড়িতে নিয়ে যাও, যদি আমাকে বাড়িতে নিয়ে যেতে চাও, তাহলে আমার দুই হাত ঘাড়ের ঘাড়ের সাথে বাঁধো, দুই হাত ঘাড়ের সাথে বেঁধে আমাকে টানতে টানতে গোলামের মতো লাঞ্ছিত অপমান করে করে তুমি মদিনায় নিয়ে যাও, তাছাড়া আমি কখনোই মদিনায় যাব না। আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি নিজের প্রতি জুলুম করেছি। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় হয়ে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ঘাড়ের সাথে বাঁধে গোলামের মতো নিয়ে যায়। এরপরে পথিমধ্যে বলে, ভাই মদিনায় বাড়িতে নিয়ে যাওয়ার আগে আগে নিয়ে চলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আবু বকরের বাড়িতে চলো। আবু বকরের বাড়িতে নিয়ে গেল। সালাবা বলেন, আবু বকর, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি আমানতের খেয়ানত করেছি, আল্লাহকে আমার এই অপরাধ ক্ষমা করবে নাকি, মাফ করবে নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাবা, তুমি যে অন্যায় করেছো, খেয়ানত করেছো, আল্লাহ তোমার মাফ করবে কি করবে না সেটা আমি জানি না, তুমি আমার বাড়ির থেকে বের হয়ে যাও। সালাবা আনসারী বলেন, ভাই আবু বকর তাড়ায় দিল, চলো এবার ওমরের দরবারে যাই। ওমর ওমরের দরবারে যাই। এরপরে সাইদ ইবনে আব্দুর রহমান সালাবা আনসারীকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেল। সালাবা আনসারী বলেন, ভাই আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, নিজের প্রতি জুলুম করেছি, আমার এই গুনাহকে আল্লাহ মাফ করবেনি? আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই গুনাহ মাফ করবে কি করবে না সেটা আল্লাহ তাআলার ব্যাপার, আমি জানি না তুমি কেন আমানতের খেয়ানত করলে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না আরো বেড়ে যায়। তিনি ক্রন্দন করতে করতে বলেন, ভাই প্রথমে চেয়েছিলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি যাব, আমার গুনাহ মাফ হয় কিনা তার মাধ্যমে সমাধান নেব। আবু বকর বাড়ির থেকে বের করে দিল, তারপরে ওমরের দরবারে গেলাম, ওমর বাড়ির থেকে বের করে দিল। এবার আমি বুঝলাম আবু বকর বাড়ি থেকে বের করে দিল, ওমর বাড়ি থেকে বের করে দিল। আমার মনে হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুনাহগার উম্মতকে কখনোই বের করে দিতে পারে না। এরপরে বলে, চলো রসুলের দরবারে যাই। সাইদ ইবনে আব্দুর রহমান সালাবা আনসারী সাহাবীকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
দরবারে উপস্থিত হয়ে ঘটনা খুলে বললেন। নবীজি বললেন, তোমার মাফ হবে কি হবে না এটা আল্লাহর ব্যাপার, মাফ করবে কি করবে না এটা আল্লাহর ব্যাপার, আমি কিছুই বলতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। তখন সাহাবী মনে আশা নিয়ে আসছিল, নবীজির দরবারে আসছিলাম, হয়তো গুনাহের কোনো সমাধান হবে, মাফ হবে। নবীজি বললেন, তুমি আমানতের খেয়ানত করেছো, তোমার মাফ করবে কিনা সেটা আল্লাহই জানে, তুমি এখান থেকে চলে যাও। সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাইদ ইবনে আব্দুর রহমানকে বলেন, ভাই তুমি আমার দড়ি ছেড়ে দাও, আমি আর কখনোই মদিনার লোককে আমার এই মুখ দেখাবো না, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, মদিনায় আমি আর কোনোদিন ফিরে আসবো না। এই বলে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে বের হয়ে যায়। দূরে একটা পাহাড়ের ভিতরে যে সব সময় হাউমাউ করে কান্দে। সালাবা ওই পাহাড়ের ভিতরে কান্দে আর বলে, আল্লাহ, আবু বকরের দরবারে গিয়েছিলাম, আবু বকর বের করে দিয়েছে, ওমরের দরবারে গিয়েছিলাম, ওমর বের করে দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম, নবীজিও আমাকে ছেড়ে দিয়েছে। আল্লাহ, আপনি ছাড়া আমার আর কোনো ভরসা নেই, আমার গুনাহ আপনি ছাড়া আর কেউ মাফ করতে পারে না, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করতে পারেন। এই বলে সাহাবী কান্দে, হাউমাউ করে যখন সাহাবী কান্দে, এরই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে চলে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সুবহানাল্লাহ। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাখলুকের মালিক কি আপনি না আল্লাহ? নবীজি বলছেন, সমস্ত মাখলুকের মালিক হলো আল্লাহ। জিব্রাইল বলতেছেন, সালাবা আনসারীকে কেন বিদায় করলেন? ঘোষণা শুনেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সালাবা আনসারীর জীবনের তামাম গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর যাও, আমার সালাবা আনসারী কোথায় আছে তার খুঁজে নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এসেছিল, আমিও তাড়িয়ে দিয়েছি, আমিও অপরাধী, আমিও যাই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে এসেছিল, আমিও জায়গা দেইনি, আমিও যাই খুঁজে নিয়ে আসি। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়স্ক ছিলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বয়স্ক মানুষ, আমি বললে হয়তো সালাবা আনসারী শুনবে, আমার কথায় চলে আসবে, আপনি আমাকে পাঠান। এইভাবে চারজন সাহাবী চলে গেলেন সালাবা আনসারীর খোঁজে। খুঁজতে খুঁজতে কোথাও কোনো খোঁজ পায় না, সন্ধান পায় না। দূরে পাহাড়ের নিকটে এক বসতিকে জিজ্ঞাসা করে, তোমরা কি সালাবা আনসারীর কবরের ভয়তে কান্দে, জাহান্নামের আযাবের ভয়তে কান্দে, হাসরের মাঠের ভয়তে যে কান্দে? হ্যাঁ, একজনের খবর আমাদের কাছে আছে।
রাত যখন গভীর হয়ে যায়, আমরা যখন ঘুমিয়ে পড়ি, আমরা ঘুমিয়ে পড়ার পর একটা আওয়াজ শুনতে পাই, আমাদের কানের ভিতরে একটা আওয়াজ আছে, আল্লাহ আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আবু বকর বিদায় করতে পারে, ওমর বিদায় করতে পারে, আলী বিদায় করতে পারে, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের কাছে গিয়েছিলাম, তিনিও জায়গা দেননি। আপনার এই গুনাহগার বান্দাকে যদি আপনি বিদায় করতে পারেন না, আপনি যদি বিদায় দেন, আমার এই গুনাহ আপনি ছাড়া আর কেউ মাফ করবে না, আপনি ছাড়া আর কেউ মাফ করতে পারে না। হাদিস শরীফের ভিতরে আসছে, বান্দা অন্যায় করে, অপরাধ করে, বিভিন্ন অপরাধ করার পরে সে বান্দা জানে, ইয়ালামু বান্দা জানে, আন্না লাহু রব্বান, তার একজন রব আছে, রবের কাছে সে ক্ষমা চায়, রবের কাছে মাফ চায়, আল্লাহ আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আপনি আমাকে মাফ করেন। আর সে মনে করে লা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, গুনাহ আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারে না। এই বিশ্বাস নিয়ে বান্দা গুনাহ করার পর আল্লাহকে বলে, আল্লাহ আপনি ছাড়া গুনাহ কেউ মাফ করতে পারে না, গুনাহের কারণে আপনি পাকড়াও করেন, আপনি আযাব দেন, আপনি শাস্তি দেন, আর গুনাহ একমাত্র আপনি মাফ করতে পারেন। এই যখন বান্দা এইভাবে গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। এই যে ক্ষমা করে দিল, আবার অপরাধ করলো, অন্যায় করলো, গুনাহের কাজ করলো, এরপরে সে বান্দা আবার ফিরে আসে, এসে সে বলে যে আমার একজন রব আছে, তিনি গুনাহ মাফ করেন, গুনাহের কারণে তিনি শাস্তি দেন, আযাব দেন, আর তিনি ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারেন না। আবার বান্দা তওবা করে, আল্লাহর কাছে ফিরে আসে, ভুল স্বীকার করে, আল্লাহ বলে, সে বান্দা মনে করে আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নেই। আল্লাহ তাআলা বলেন, বান্দা যে আবার আমার কাছে এসে ফিরে আসলো, তওবা করলো, আমি বান্দা আমি আল্লাহ বান্দাকে আবার ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। তৃতীয়বার বান্দা আবার অপরাধ করে, আবার অন্যায় করে, আবার রবের কাছে ফিরে আসে আর বলে, আল্লাহ আপনি গুনাহ ক্ষমা করতে পারেন, আপনি গুনাহের কারণে আযাব দিতে পারেন, আপনি ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না। এই ভেবে বান্দা আবার আল্লাহর কাছে তওবা করে, কান্নাকাটি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে আবার যেহেতু ক্ষমা চাই, আমি আল্লাহ আবার বান্দাকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। এরপর সেই সালাবাতুল আনসারী ওইভাবে কান্দে যে আল্লাহ আপনি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নাই, এইভাবে ক্রন্দন করে আর কান্দে। আবু বকর, ওমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পর সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, যাওয়ার পরে দেখলেন পাহাড়ের ভিতরে সেজদায় করে এরকম কান্দে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, ভাই সালাবা, মাথা উঠাও, তুমি বাইর হও, চলে এসো। ওদিক থেকে সাহাবী আনসারী সাহাবী বলেন, আবু বকর তোমার দরবারে গিয়েছিলাম, তুমি আমাকে বিদায় করে দিয়েছো, আমি তোমার কথাই যাব না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার জীবনের গুনাহগুলো মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি আর মদিনায় ফিরে যাব না। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাবা সুসংবাদ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের তামাম গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর তিন চারজন সাহাবী সালাবি আনসারীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে ফজরের আজান দেয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামাজে শরীক হয়, পিছনে আছেন সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি নামাজ শুরু করেছেন, সূরা পড়তেছেন আল হাকুমুত তাকাসুর, যেই পড়েছে বিকট একটা পিছন থেকে আওয়াজ হয়েছে নামাজের সময়। সাহাবীরা সবাই ভয় পেয়েছেন। নবীজি আবার বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, দ্বিতীয় আয়াত যেই পড়েছে বিকট একটা আওয়াজ দিয়েছে, সাহাবীরা ভয় পেয়েছে। নামাজ সালাম ফেরানোর পরে নবীজি বলেন যে এরম বিকট চিৎকার কে দিল, পিছনের দিকে তাকায় দেখো সাহাবী আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি সালাবা আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি শুয়ে পড়েছেন, অজ্ঞান হয়ে গেছেন। তো নবীজি বললেন, আমার সালাবার মাথায় পানি দাও, পানি ঢেলে দাও, এরপরে দেখো হুঁশ ফিরে আসে কিনা। এরপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা আর পানি দেওয়া লাগবে না, জীবনের মতো পৃথিবীর থেকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আপনার সাহাবী। তওবা কবুল অবস্থায় আল্লাহ তাআলা বিদায় করে নিলেন। এরপর এই সাহাবীর মেয়ে ছিল খানসালা রাদিয়াল্লাহু তাআলা, তিনি চিল্লায় চিল্লায় কান্দে। নবীজি বলছেন, খানসালা তুমি ক্রন্দন করো না, তোমার বাবার মৃত্যুতে আমার কলিজার ভিতরে ব্যথা শুরু হয়ে গেছে, এখন তুমি যদি কাঁদো তাহলে আমার কি করুণ অবস্থা হবে। তখন খানসারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সান্ত্বনা দিয়ে বলেন, খানসারা তুমি ক্রন্দন করো না, আজকে থেকে আমি তোমার বাবা হয়ে গেলাম। এরপরে সাহাবীর জানাজা সবকিছু কমপ্লিট হলো এবং দাফন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকি দিয়ে হাঁটছে, অর্থাৎ পায়ের পাতার উপরে ভর দিয়ে উঁচু হয়ে হাঁটছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত উকি দিয়ে দিয়ে হাঁটেন কেন, পা উঁচু করে করে হাঁটেন কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনসারী সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে তার জানাজার ভিতরে এত পরিমাণ ফেরেশতা নাজিল করেছে, তার জানাজায় এত পরিমাণ ফেরেশতা অংশগ্রহণ করেছে, যেই এত ফেরেশতা, ফেরেশতার কারণে জমিনের ভিতরে কোথাও পা রাখার জায়গা নাই। সুবহানাল্লাহ। এজন্য আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ফিরে আসি, আমাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। আমরা অপরাধ করে অন্যায় করি, আমরা আল্লাহর কাছে তওবা করব, খালেস দিলে তওবা করে আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أجتاز السماء جلالا فأزيد أس.